একশো একশো। আরে ও আমার রাজা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম। ছোট গরুর হিট কালেকশন মানেই গাবতলী হাটের ভাইরাল ম্যান সুখ চান। দেখেন কিভাবে চেয়ে আছে আমাদের বাংলা সিনেমার অন্যতম একজন হিরো সুখ চান, সুখ চান, সুখ চান।
বলেন বলেন, সমস্যা, হ্যাঁ বলেন বলেন, বলতে থাকেন, সমস্যা কি?
বলবো ভালো হচ্ছে, সমস্যা নাই, মন ভালো আছে।
সব ভালো।
আরে ও আমার রাজা, আজকে মনে হচ্ছে আমারও বেশি মন ভালো, যার কারণে একটু খুব জমছে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, আর গরমটা কম পড়ছে।
আচ্ছা, আমরা দর্শকদেরকে এখন কোরবানির উপযোগী, যেহেতু সামনে কোরবানি, কোরবানির উপযোগী ছোট ছোট গরুগুলো দেখাতে চাই।
হুম,
মাংসের দাম নিয়ে আলোচনা করতে চাই না আর, এখন কোরবানি নিয়ে একটু আলোচনা করতে চাই, তাই না?
না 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 না, কোরবানি, হ্যাঁ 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 ঠিক আছে।
আমরা ধারণা দিব যাতে সাধারণ মানুষ ছোট ছোট বা গরু গাবতলী হাটে এসে আপনারা বিভিন্ন যারা ব্যাপারী আছে তাদের দরদাম দেখে যাতে এসে কিনতে পারে।
জি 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 জি।
ঠিক আছে ভাই? দর্শক, সুখচান ভাইকে তো নিশ্চয় চেনেন। গাবতলী হাটে যখন আমি প্রথম ভিডিও শুরু করি তখন থেকে কিন্তু এই সুখচান ভাই আছে, একেবারে আঠার মতো লেগে আছে, আমি তার সাথে আছি। বাড়ি জানি কই আপনার?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। গরু কয়টা আছে আজকে?
তিনটা।
তিনটা। আপনি তো সবগুলোই ছোট ছোট গরুই নিয়ে আসেন মূলত, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার মাঝারি গরু আনবো এবার।
বড় গরু তো আপনি ছোট মাঝারি চলবে এবার।
হ্যাঁ মাঝারি গরু যে
আচ্ছা, আমাকে গতকাল একটা ভিডিও করেছি যে ষাট সত্তর আশি নব্বই হাজারের গরু কেমন হতে পারে কোরবানির সময়।
আমি দেখাই দিছি, আমি দেখাই দিছি।
হ্যাঁ, আজকেও আছে, দেখাই দিবেন।
হ্যাঁ
তো সেই ভিডিও প্রচুর মানুষ কিন্তু কমেন্টস করেছেন এবং আমাকে অনেকে ফোন দিয়েছেন যে হ্যাঁ ভাই রিপন ভাই, এ ধরনের ছোট ছোট গরু দরদাম জানাবেন, যেহেতু আমরা অধিকাংশ মানুষই ছোট গরু কিনি, ছোট গরুর প্রতি আপনাদের চাহিদা, ইভেন আমি নিজেও ছোট গরু কিনি। তো দর্শক যেহেতু চাচ্ছে সুতরাং আমাকে দেখাতেই হবে।
জি
এমন কিছু বিষয় আছে আপনারা যখন প্রচুর কমেন্টস করেন যে ভাই এই জিনিস আপনি দেখাবেন না, তখন কিন্তু আমি সেখান থেকে সরে আসি, সেটা দেখাই না। সেটা বুঝবেন আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা বুঝবেন। অনেক সময় দেখেছি যে প্রচুর মাংসের দাম বেড়ে যাচ্ছে, অনেকেই বাড়াচ্ছে, আপনারা নেগেটিভ প্রচুর কমেন্টস করেছেন, আমি সরে আসছি, আমি মাংস দেখাতে চাই না আর ভিডিও করি না। <laughs> তো যাই হোক, অনেক অন্য সময় কথা হবে। আমরা এখন কোরবানির উপযোগী ছোট মাঝারি গরুগুলোর দরদাম জানাবো। সুখচান ভাই, গরু তিনটা বললেন না?
জি জি হ্যাঁ দেন।
এখান থেকে শুরু করি ভাই। এটা পরিচিত লাগতেছে,
হ্যাঁ এটা পরিচিত বোনের চাপাই হবি ব্যাপারের গরু এটা।
ও আমরা গতকাল দেখাইছিলাম মনে হয়। হ্যাঁ, তো এটা কত দামে কি হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দাম যে টাকা বেচবে ও সেই টাকাই কই দিছে, তেষট্টি হাজার কই দিছে।
কত? তেষট্টি হাজার। তো এই যে দিন পার হয়ে যাচ্ছে, গরু ছোট হয়ে যাচ্ছে, দাম কমানো যায় না একটু?
না ছোট হয়েছে না, দিন দিন বাড়ছে।
ষাট হাজার দিলে হয় না?
না না না,
পরে বলে একটু কাউকে দিয়ে দিন,
ও বলে এক হাজার কমই দিতে পারি।
এক হাজার বলে কমে দিতে পারেন, মানে বাষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাষট্টি হাজারেও তাহলে এখন হচ্ছে কোরবানির সময় হয়তো বা,
এটা আশি পঁচাশি নিব।
ওরে বাবারে এত বেশি কেন?
হ্যাঁ দেখেন
না, হয়তো দুই তিন হাজার চার হাজার কম বেশি হতে পারে।
না এটা হব।
হবে?
আচ্ছা ওকে, তারপর আপনার গরুতে আসি। এই যে, হ্যাঁ একটু ধাক্কা দেন, ওইদিকে ধাক্কা দেন।
এই দেখেন আমার এই তিনটা গরু বুঝছেন, একদম কই দেবো বুঝছেন, একদম।
একদম একদম,
এই গরু এই দি কালো মানিক বুঝছেন, মানে কালো দি লাল দি বুঝছেন, দাম চাইলে পঁচাশি বুঝছেন, একদম ছিয়াত্তর হাজার টাকা লাগবে, একদম ছিয়াত্তর, একটা কম দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ছিয়াত্তর। দাঁত হয়েছে তো?
দাঁত ফাইটেতে দাঁত উঠে নাই, হয়ে যাবো।
ফাইটে গেছে। আচ্ছা, কোরবানির সময় হলে মোটামুটি ছিয়াত্তর বা আশি হাজারের মধ্যে এ ধরনের নিতে পারবে।
এইটি নব্বই বেশি কি রইব সকল।
আচ্ছা, দাঁত কয়টা কি ইয়ে কি বলে যে ওজন কেমন কি হতে পারে?
ওজন ওজন গোছ আছে, অরিজিনাল গোছ আছে নব্বই কেজি, যে
হ্যাঁ, গোস্তের ওজন ভাই নব্বই কেজি। আমার কাছে পাঁচ কেজি কম লাগে না?
একটা বডি কম হবে না। এটা কিন্তু আপনি এমন একটা কথা কইছেন বুঝছেন, আমি কিন্তু সেইটুকু আছে যেইটুকু আছে সেটুকুই কইছি।
হ্যাঁ হ্যাঁ, সেটুকু বলছেন, হ্যাঁ, তাই দেখি আমার আপনার একটু দেখি, কারণ নব্বই কেজি।
হ্যাঁ যে দেখেছেন পাঁচ লাখ টাকাতে গরুগুলো এরকম পাশা হবে না,
<laughs> আচ্ছা, নব্বই কেজি ওজনের দাম হচ্ছে ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার,
আর একটু কমিয়ে বলেন, মানে সত্তর বাহাত্তর বলেন, তিয়াত্তর বলেন,
কম নাই কম নাই, একই দাম হবে না, হবে না। আপনার জন্য এক এক হাজার টাকা ডিসকাউন্ট হইব।
এক হাজার ডিসকাউন্ট মানে পঁচাত্তর।
হ্যাঁ
ওকে, পঁচাত্তর হাজারে কিন্তু এ ধরনের কোরবানির গরু পেয়ে যাবেন। এরপরে কোরবানির উপযোগী। এরপরে এটা বলেন, এটা একদম বলছেন
এটা আচ্ছা দুই হাজার বেশি।
দুই হাজার বেশি, দেখতে তো একই রকম ভাই, একটু গোস্ত।
হ্যাঁ না একটু একটু গোস্ত একটু বেশি আছে, আচ্ছা আচ্ছা পাঁচ কেজি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সাতাত্তর হাজার, ছিয়াত্তর বলি, সাতাত্তরই বলতে হবে।
সাতাত্তর হাজার। যে না সাতাত্তর, সাতাত্তরে।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখা একটু এদিকে ধাক্কা দেন তো ভাই, গরুটা দেখতে পাচ্ছেন। আমরা একটু ওই যা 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 যা, আরে যায় না ভাই, ছোট গরু তিরিং বিরিং করে, দেশি গরু তো, দেশাল জাতের গরু।
হ্যাঁ বেশি করু।
এই এখন দেখতে পাচ্ছেন ছিয়াত্তর না সাতাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ কয়রা চোখি রোগ চোখ সাতাত্তর।
ওকে, তারপরে যাই ভাই একটু, সাতাত্তর হাজার। এই এটা কি বাচ্চা গরু তো মনে হচ্ছে এটা?
কোনটা বাচ্চা গরু? এইসব এইটিতে বাচ্চা তর করবো।
না দাঁত হয়েছে কি? দাঁত হয় না মনে হয়।
দাঁত ভাঙছে ভাই, এটা অলরেডি ভাঙ্গিছে।
হ্যাঁ, এটা দেখে বাচ্চা বাচ্চা লাগছে, এটা ভালো জাতের গরু।
না না না, হ্যাঁ দেখো হয় খুব সুন্দর গরু।
হ্যাঁ, বাছুর কিন্তু ভালো, যেমন দেখেন কি সুন্দর গলকম্বলি। কোরবানির সময় এই ধরনের গরু আসে?
এই সময়তে দুই মাসে যদি তার শরীরে দু মন ভর্তি ঢুকানি যায় তাহলে বয়ের হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এটার কয় মণ গোশত হতে পারে?
এটা অরিজিনাল গোছ আছে ভাই তিন মন, সব শুধু তিন মন দশের হবো।
আচ্ছা, এটা কেমন কি?
এটা দাম চাইলে এক লাখ বারো তেরো চাই চাই চাই, একদম এক লাখ দুই হাজার টাকা দাম।
হ্যাঁ, না
হবে না
না, একশো ভেঙে আসা যায় না?
না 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 হবে না।
আচ্ছা যান, সমান বলেন, একশো বলেন, একশো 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 একশো।
একশো আচ্ছা যান একশো দিলাম।
সুখচান ভাইয়ের গরু দেখেন, এক লাখ টাকায় কিন্তু এই গরুটা নিতে পারবেন আজকে আপনাদেরকে ছোট মাঝে।
গোটা খুব ভালো হয় কোরবানিতে, এটা পঁয়ত্রিশ বিক্রি হবো,
হ্যাঁ, পঁয়ত্রিশ। এই এটা গরু কি সব ভালো আছে তো?
সব ওকে।
লালন পালন করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ যা দিবে তাই হবে।
এটা লালন পালন উপযোগী, এখনই নেওয়ার মতো কোরবানির গরু মাশাল্লাহ এক লাখ টাকায় আপনারা সুখচান ভাইয়ের কাছে আছে এই ষাঁড় গরু।
হুম খুব ভালো দেখো।
এটা কি বলবো শাহিওয়াল বা সিন্ধির মতো অনেকটা মনে হচ্ছে।
দুইটাই আছে।
হ্যাঁ, মিশ্রণ আছে আর কি, ক্রস আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসেন। তো বেচা কেনা মোটামুটি এখন ভালোই হচ্ছে।
একটা বেচছি গরু, আসলে পাঁচটা, দুইটা বেচি রাত।
আচ্ছা, বৈশাখ উপলক্ষে বেচা হচ্ছে না?
বৈশাখী গরু এক মেয়ে ছেলে গেছে, দুইটা বেচলাম, একটা একটা।
বাহ, শুক্রিয়া। একটা আপনার নাম্বারটা বলে দেন একটু।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
ভাই গরু তিনটি যা কইছি, যদি আপনার পছন্দ হয় গরু কিন্তু বিক্রি হয়ে যাবো।
ভাই হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি পছন্দ হয় ট্রাই করে দেখতে পারেন, গরু কিন্তু ভালো, হেভি সুন্দর গরু ভাই।
বাহ বাহ।
কোরবানিতে এই আমি কিনতেও পারবো না ভাই।
ঈদের জন্য এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য আপনার কাছে ছোট গরু আসলে ভালো দামে পাবেন তো?
হ্যাঁ পাবে, কিন্তু আসতে হবে একলাই।
জনগণ ঠকবে না তো? একা সরাসরি ক্রেতা আসতে হবে, সাথে লোকজন, অর্থাৎ যারা সহযোগিতা করে, খাঁটি বাংলায় যদি বলতে চাই দালাল বলতে হবে, সেগুলো না, আপনারা সরাসরি এসে ব্যাপারীর সঙ্গে কথা বলবেন কম দামে বা সুলভ মূল্যে।
হ্যাঁ
ভাই এর মধ্যে যে গরু নিয়ে দশ হাজার পনেরো হাজার ঠকে গেলে এমন তো হবে না, মানুষকে ঠকাবেন না তো?
কোনো না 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 না, যে দাম কই দেবো সেই দামে, না না ঠকাবো না, যে দাম।
Okay, thank you, thank you, thank you.
ধন্যবাদ।
দর্শক আসেন আমরা একটু সামনের দিকে দেখি, আরো কিছু ছোট মাঝারি গরু আপনাদের দেখাবো। পেয়ে গেছি আরেকটি ছোট সাইজের মাঝারি সাইজের গরু। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আসসালাম। এই যে আমাদের ভাই, উনি আবার মাটিকাটা দামে গরু বিক্রি করে। মাটিকাটা দামে মানে একটু ব্যাখ্যা করে বলেন তো।
মাটি কাটার অর্থ হয়েছে আমি কম টাকা করে আগামী বছর বিরানব্বই বিক্রি করছি, তা জানেন আপনি, আপনি ভিডিও দেখে এসে নিয়ে গেছেন।
মানে গত বছরে কুরবানিতে বিরানব্বইটা বিক্রি করেছেন।
হ্যাঁ সবাই, হ্যাঁ আমার কথা কোনটা, কম বাজারের লোক আমার কাছে আসবো, আমি ছোট মানুষ ছোট করে বেশি, এটা জানেন না।
হ্যাঁ, আচ্ছা, দাম গরু ছোট দাম বড় নাকি?
দাম বড়, মাটি কাটার দাম ষাট পঁয়ষট্টি কোনো গরু আছে, আমি তো তা সংগ্রহ করে নিয়ে আসি।
এর কমে নাই, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ
হ্যাঁ সব কোয়ালিটির আছে আমার কাছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইবে।
কোরবানির সময় পাওয়া যাবে, মানে দাঁতাল গরু।
হ্যাঁ হ্যাঁ দাঁতাল গরু দাঁত দেখায় তুমি, হ্যাঁ ইনশাল্লাহ।
তাই অরিজিনাল কিন্তু, আবার প্লাস্টিকে লাগাইলে হবে না।
ওর আর ভাই আপনি যদি গরুর এই কথা কোন, আপনি গরু জগতে সবকিছু আপনি করতেছেন, দাঁত লাগান যে এটা কোনো বিশ্বাস হয়
আর নাকি চেষ্টা করলে হবে হয়তো, চায়না থেকে নিয়ে এসে।
জীবনও না। এটা কি মানুষ কি গিট্ট থুইবেন?
আচ্ছা ঠিক আছে, দাঁত লাগানো যায় না বুঝলাম, কারণ দাঁত লাগাতেও তো হয়তো বা খরচ আছে।
হ্যাঁ গুনা মুনা লাগবো, এটা গুনা থুইব, বুসি কাশিম কাছে চাপাই খাওয়া লাগবো,
আচ্ছা ঠিক আছে, এটা কি দাঁত হয়েছে? হয় নাই মনে হয়, বয়স হয়ে গেছে।
মানে দাঁত হয় না, বয়স হয়ে গেছে গা। হ্যাঁ বয়স হয়ে গেছে।
এটা কয় টাকা কি চাচ্ছেন?
এটা দেশি গরু, এটা দাম চাইলে পঁয়ষট্টি, যদি নেয় কেউ ছাপ্পান্ন হাজার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাপ্পান্ন।
হ্যাঁ ভাই এক হাজার কম হবে, আপনি তো জানেন ভাই।
আর একটু কমান। না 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 না, আরো আরো পঞ্চাশ, একান্ন, বাহান্ন হাজার দেন।
না ভাই হবে না ভাই, না চার হাজার টাকা ভাই, না ভাই না ভাই, যদি কাছে আসে মহব্বত দিয়ে দিম ভাই, এক হাজার কমে দিয়ে দিম।
না বাহান্ন, বাহান্ন ভাই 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, এক হাজার কমে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ চার হাজার, চুয়ান্ন হাজার।
আচ্ছা, মহাব্বতে দিয়ে দিবেন। মোটামুটি চার হাজার, চুয়ান্ন হাজার, মহাব্বতে আরো এক হাজার কমায় দিবেন যদি চাই।
হ্যাঁ কে হ্যাঁ দেবো ইনশাল্লাহ যদি কাছে আসে আল্লাহ রহমত।
মোটামুটি গোশত কি পরিমাণ হতে পারে?
ভাই কুরবানি গরু তো আমি আগে বলছি কোনো পাকনি হিসাব আমি দিব না, এটা সৌন্দর্যের উপরে বেচা কিনে হইব।
আচ্ছা, যেহেতু ঠিক আছে মানলাম কোরবানির উপযোগী গরু, এই হিসাবে আপনি চুয়ান্ন বা তেপ্পান্নতে দেবেন।
হ্যাঁ হ্যাঁ আর আরো আছে, আরো আছে।
এরকম ছোট আরো গরু দেখাতে চাই, আসেন।
ছোট গরু যেহেতু আপনারা দেখতে চাচ্ছেন, এটাও ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা। হ্যাঁ এটাও ষাঁড় বাচ্চা।
বাহ, এটা কত? পঁয়ত্রিশ হাজার।
না এটা যাই নেবো পাঁচচল্লিশ হাজার।
কত ভাই? পাঁচচল্লিশ।
হ্যাঁ
এরকম কি কোরবানির সময় পাওয়া যাবে?
ইনশাল্লাহ পাইবো আমার কাছে আল্লাহ রহমত।
তাই পঁয়তাল্লিশ হাজারে দেখেন একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ আল্লাহ যে বাঁচায় রাখে আমারে।
তবে এটা কি বাচ্চা নাকি বড় মোটামুটি?
না বয়স করে দেশি গরু তো এটি, এর বয়স হয়েছে, শিং বাড়াইছে দেন না, এটা বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু কোরবানি কিন্তু দাঁত দেখে দিবেন যে হ্যাঁ দুই দাঁতের এইরকম।
আমি দাঁত দেখাই দেবো ইনশাল্লাহ আল্লাহ রহমত।
ঠিক আছে, পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ।
বিক্রি হবে কি চল্লিশ?
না বিক্রি হবো এক হাজার টাকা কম, চার হাজার টাকা।
বিয়াল্লিশ। হ্যাঁ
আপনি যখন আর এক হাজার তিন হাজার টাকা যদি কেউ আসে তিন হাজার। হ্যাঁ তেতাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ। আচ্ছা, মাটি কাটা দামে তেতাল্লিশ হাজার।
এটা যেমন টাইটেল আছে মাটিকাটা দাম।
আচ্ছা, মাটি কাটা দাম।
এই যে আজকে নতুন দুইটা গরু আর আছে, এই যে এই যে নতুন দুইটা গরু।
আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় দাঁত হয়েছে নাকি?
না দাঁত হয় না, এটা বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে কিন্তু বেশ মনে হচ্ছে যে।
হ্যাঁ সুন্দর দেন, দেশি একদম অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাক, এটার এটার ওজন কয় মণ হতে পারে ভাই?
আমি তো প্রথম বলছি ভাই।
ও আচ্ছা, বলবেন।
হ্যাঁ এটা সিন্নির জিনিস, মানুষ সৌন্দর্যের উপরে নিব।
আচ্ছা ঠিক আছে। তারপর এটা কেমন কি চাচ্ছেন? এটা কেমন কি হতে পারে?
এটা দাম চাইলে আপনার পঁয়ষট্টি, যাই নেব আটান্ন হাজার।
হ্যাঁ আটান্ন।
হ্যাঁ ভাই
না, এটা একটু বেশি মনে হচ্ছে, কমান।
যদি বেশি মনে হয় আর দুই এক টাকা কম।
হ্যাঁ পঞ্চান্ন, পঞ্চান্ন, তিন হাজার টাকা কম হয়ে গেছে।
হ্যাঁ পঞ্চান্ন হাজার।
আচ্ছা যাই হোক, চলে গেছে ভাই।
আমার কথা ডাইরেক্ট নিয়ে এসে বেশি ছুঁয়ে যাবো, আবার আবার নিয়ে আসবো।
হ্যাঁ এই যে দেখেন পঞ্চান্ন হাজারে কিন্তু নিতে পারবেন। ওকে, তারপরে যে হ্যাঁ এটা কত?
এই যে আরেকটা আছে, এটা এক হাজার টাকা কম, এটা চুয়ান্ন।
চুয়ান্ন, চুয়ান্ন।
হ্যাঁ চুয়ান্ন।
আর একটু কমবে না?
জমক ভাই উনিশ বিশ, তিন হাজার টাকা কম, তিন হাজার।
উনিশ বিশ, আর এক হাজার কমান এটা, মানে তেপ্পান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, তেপ্পান্ন।
হ্যাঁ তিপ্পান্ন, তিপ্পান্ন,
না ওটা কত? চুয়ান্ন আর তেপ্পান্ন, চুয়ান্ন তেপ্পান্ন।
চুয়ান্ন, তিপ্পান্ন।
দর্শক দেখেন যে
এই কয়দিনের ভিতরে যদি আসে, এক সপ্তাহ দশ দিনের ভিতরে, তাহলে আমি এক সপ্তাহের ভিতরে আসলে দিব। আবার পরে দে টাইম পাস হয়ে যাবো, আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের মধ্যে তেপ্পান্ন হাজার, চুয়ান্ন হাজার।
কথা বুঝেন, অন্তত খরচ হইব। হ্যাঁ
কে বলে রে গাবতলী হাটে ছোট গরু নাই? <laughs> এই তো বেরিয়ে গেছে। কোরবানিও সময়ও হচ্ছে, নতুন নতুন কিছু জিনিস চাচ্ছিলেন, আজকে পেয়ে গেলাম।
আর ওই পাশে আছে আরো
গতকালও দেখিয়েছিলাম ছোট গরু, আজকেও আসলে পেয়ে গেছি। আমরা দেখাবো এই পাশ থেকে সিরিয়াল আছে, ঘুরিয়ে দেখায় যে এই দিকে দেখেন আরো ছোট গরু। ছোট গরুর দর্শক ক্রেতা অনেক বেশি।
ছোট হলো গোলমরিচ কিন্তু ভাই, ছোট হলো গোলমরিচ।
হ্যাঁ গোলমরিচ এই যে এখান থেকে দেখি, এটা দেখি আগে, এটা
এই দেখেন দাইতে গেছে, এই যে দেখেন, এটা বলে মানে ভুট্টি বলে, মানে এটা বাউন গরু।
বামন গরু, দাঁত হয়নি তো?
হ্যাঁ না দাঁত হয় না, দাঁত ফাঁক হয়ে গেছে গা।
আচ্ছা এটা কত কি?
এটা দাম চাইলে বিয়াল্লিশ, যাই নেবো একদম আটত্রিশ, একদম আটত্রিশ, আর কম হবে না ভাই।
বিয়াল্লিশ একদম, আটত্রিশ। না আর একটু কমান, বক না তো?
আপনার কষায় উপর দাম দিছি ভাই, কষায় ওজনের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আটত্রিশ। আচ্ছা আটত্রিশ আছেন। এটা কি কি এটা দুই দাঁত কেমনে হয়?
এই যে এটা দুই দাঁত, এ দেখেন আপনারা,
হাই হাই, সত্যি তো ভাই, দুই দাঁত, দুই দাঁত, কোরবানির উপযুক্ত।
গোলমরিচ, গোলমরিচ, গোলমরিচ কোরবানি উপযুক্ত। এখন যাই নিয়ে যদি পালতে পারো ওই লাভবান হবে, কেন গরু পিছে পাঁচ হাজার কমে পাইবে এখানকার।
এটা তো, এটা তো বকনা।
হ্যাঁ বক না,
দেখি একটু ঘুরাই। গোলমরিচ। এ ভাই ছোট, এটা কোলে করেই নিয়ে যাওয়া যাবে।
কোলোকে নিল তা গোলমরিচ বলছি না, আর বয়স হয়েছে দুই বছর বয়স হয়েছে।
গোলমরিচ, আহ, দুই বছর বয়স হয়েছে যেহেতু দাঁত।
হ্যাঁ, যারা ভাই অল্প টাকার বাজেট আসবে তারাই ইনশাল্লাহ কুরবানি দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা এই ভুট্টির মতো মনে হয়, একটু চোখ বড় ওই, হ্যাঁ ভুট্টি বলছেন আপনি, মানে ক্রস ভুট্টি বামন আর কি।
হ্যাঁ বুটটি, হ্যাঁ হ্যাঁ চিনছেন আপনি। হ্যাঁ হ্যাঁ, মানে আমি খরচ বুটটা আমি অরিজিনাল বলবো না।
হ্যাঁ জি, তো এইটা একটু দেখায়।
এখন ভাই একটা জিনিস সবারই মনে চায় কুরবানি দিতে, এখন কম বেশি সবাই তার ধনী লোক না, কেউ চল্লিশ পঞ্চাশ নিয়ে আসবো, এই বাজারে নিয়ে চলে যায় আল্লাহর রহমত।
আরে জি জি হ্যাঁ আচ্ছা, এটা কত ধরবো?
এটা ভাই যদি কেউ আসে ছত্রিশ হাজার টাকা পড়বো ভাই, এই দুই তিন দিনের ভিতরে আসতে হইব।
হ্যাঁ ছত্রিশ, দাঁড়ান দেখি আগে।
ছত্রিশ হাজার। হ্যাঁ দাঁতিল গরু একদম।
ছত্রিশ হাজার দাঁতিল, ছত্রিশ হাজারে কোরবানির গরু।
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ ছ দিনের ভিতরে আসলাম দিয়ে দিম, আবার যদি টাইম পাশে যাম তখন দিতে পারবো না ভাই।
ছত্রিশ না কমান, বত্রিশ, বত্রিশ,
ভাই না ভাই পারন যাবো না ভাই। না ভাই, মায়ের পেটে যে গরুটা পরে ওই গরুর দামই তো অনেক টাকা।
আচ্ছা তেত্রিশ,
না ভাই আমি পারবো না ভাই,
আচ্ছা চৌত্রিশ।
হইব না দাদা। আমি আপনি তো জানেন আমি কিরম বেশি, এক হাজার ডিভাইস দাম, যদি ভালো লাগে নিবো, না নিবো, আর যদি অন্য কোনো কম পাই নিয়ে যাবো, আর যাচাই করবো এসে, আমারটা নিবো এমন কোনো কথা না।
তাহলে
ভিডিও দেখা
মাটি কাটা দামে কত তাহলে?
এই যে আপনার জন্য ডিসকাউন্ট করছেন এক হাজার টাকা কম, এক হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
দর্শক পঁয়ত্রিশ হাজার টাকায় মাটি কাটা দামে কোরবানির গরু, দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ আরেকটা হাসা গরু আছে, এই যে এই যে হাসা,
দেখি আর একটা হাসা গরু। আচ্ছা এটা কি দাঁত হয়েছে?
এইটা হাসা, এটা দাঁতে নাই, এটা অথবা কেউ যদি শখ করে আসে খামারওয়ালারা তাদের জন্য ভালো হইব ভাই, অনেক বড় অনেক বড় গরু হইব।
হ্যাঁ, এটা কয় টাকা? এটা কত?
এটা ভাই চৌত্রিশ হাজার ভাই। হ্যাঁ ভাই, কেউ যদি আসে একদম দুই হাজার বত্রিশ।
চৌত্রিশ হাজার। চৌত্রিশ, বত্রিশ, ওটাও ওটাও বত্রিশ নাকি ওটা তিরিশ?
হ্যাঁ ভাই, এরকম আর হবে না ভাই। না না, ওইটা পঁয়ত্রিশ, ওইটা আটত্রিশ।
ও সবচাইতে কম এটা বত্রিশ, মানে তিরিশ হাজারেও দেওয়া যাবে।
হ্যাঁ এটা কম, এটা সৌন্দর্য আছে এটা। না দাদা দেওয়া যাবে না তাহলে, এক হাজার কম একত্রিশ।
কততে দেওয়া যাবে? একত্রিশ।
হ্যাঁ এরকম আর পারবো না ভাই।
আচ্ছা একত্রিশ হাজার। আচ্ছা এরপরে এটাও গোলমরিচ, দুই দাঁত।
আর এই যে দুই দাঁত, এটা গোলমরিচ, এটাও গোলমরিচ, দুই দাঁত, আমি দাঁত দেখা দিতে পারবো।
হ্যাঁ তাই,
হ্যাঁ
বাহ দেখি, হাই হাই, এটারও দাঁত হয়েছে ভাই, এই যে দাঁত পরে কেবল উঠছে আর কি।
আমি তো এটা সংগ্রহ করি বুঝেন নাই। না দাঁত উঠছে, দুই দাঁতে উঠছে।
হ্যাঁ উঠছে উঠছে না দেখছি আমি।
হ্যাঁ
এই গোলমরিচ এটা কত ধরবেন?
গোলমরিচ কেউ যদি আসে ভাই একদমই তিরিশ হাজার, কম হইব না ভাই।
হ্যাঁ তিরিশ একদম।
হ্যাঁ একদমই।
বকনা, কিন্তু বকনা বাছুর দাঁত হয়ে গেছে, কি বলবো, বকনা বাছুর বলা আর মুশকিল।
হ্যাঁ হ্যাঁ বক না, না না দুই বছর বয়স, দুই বছর বয়স।
তারপরেও তারপরেও তিরিশ।
হ্যাঁ একদম, আর কোনো দামাদামি চলবো না।
বাহ একেবারে। এটা কি এ পাশে আসেন ভাই, এটা কি মাটি কাটা দাম বললেন?
তাহলে দাম চাইলে বিয়াল্লিশ, বুঝেন নাই, একদমই।
আচ্ছা তাহলে একবারে দর্শক মাটি কাটার দামে তিরিশ হাজারে কোরবানির গরু।
হ্যাঁ যদি ভালো লাগে তো নিবো না।
হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ দুই বছর বয়স,
এটা কি? এটা তো হাড্ডি সার মনে হচ্ছে।
এটা হাড্ডিসা, এটাও ভালো, এটা কোরবানির উপযুক্ত আছে।
হ্যাঁ এটা তো এখনো হয় নাই, পরে হতে পারে দাঁত নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কয় টাকা?
এটা শিং দেখছেন, কোরবানির উপযুক্ত, শিং যখন এক মুঠ হয় কোরবানির উপযুক্ত হয়ে যায় আল্লাহ রহমান।
হ্যাঁ দেখছি। হ্যাঁ না দাঁতটাই মেইন ভাই আগে, তারপরে শিং ছোট বড় যাই হোক।
আরে যাই যদি ভালো লাগলে নিব, না না নিব না।
আচ্ছা এটা কত?
এটা বত্রিশ হাজার।
এটা হাড় গোড় বের হয়ে গেছে, রড বের হয়ে আছে, মানে এটা ছাদ ঢালাই দিয়েছে, সব রডগুলো বের হয়ে আছে।
হার বারাক রড বাড়ালের মূল্য আছে, যেহেতু রড মানে রড হলো মূল্য আছে
আবার রডটাও খুব দুর্বল, চিকন রড, কখন যে বাঁকা হয়ে যায়।
ভাই, জন না থাকেন সবই শোনা হয়ে যায়।
আচ্ছা তো এটা কত কম?
একদমই বত্রিশ, এটা বত্রিশ, না কম পারবো না ভাই।
বত্রিশ। কমাবেন না? বত্রিশ। আচ্ছা এরপর
এটা এই যে সার আছে একটা, এই খামারের জন্য সার এটা, সার সার হ্যাঁ সার বুটছে এটা।
ও এটা আবার ষাঁড়। আরে বাবা গো, ষাঁড়। আচ্ছা এটা ষাঁড় ভুট্টি, এটা তো দাঁত হয় নাই।
হ্যাঁ হ্যাঁ না এটা দাঁতে নেই ভাই, এটা খামারের জন্য ভালো হইব, কেন যে পালন টালন করবো এর জন্য ভালো হইব।
হ্যাঁ
এটা দেখেন ভালো, এটা
আচ্ছা, এটা কত ধরবেন?
এটা ভাই যাই নিব একদম বত্রিশ হাজার।
হ্যাঁ এটাও বত্রিশ।
হ্যাঁ এটা সার বাচ্চা ভাই, ছোট হলে কেউ ভাই সার এটা দাদা ভাই, তাহলে তো কিছু থাকে না ভাই।
এটা তো ছোট যে একটু। আচ্ছা একদম তিরিশ বলেন, থাকে না?
এক হাজার ভাই দিতে হবে, একত্রিশ।
এক হাজার একত্রিশ হাজার।
হ্যাঁ ভাই ভাই তিরিশ একত্রিশ কোনো গরু আছে তাও তো আমি ভাই শোনেন, আমি কষাই গরু কিনতে যাই দশ বারোটা, ঘুরে ঘুরে এক একটা পাই, ওটা কিনে এনে থুয়ে দেই ভাই।
হ্যাঁ বাহ, দি একত্রিশ হাজার।
কথা বুঝেন না ভাই?
ও এটা তো বড় গরু।
এটা বড় গরু, এটা ঈদের সামনে বিক্রি করবেন, এখন বিক্রি করবো এটা।
আচ্ছা ওটাও কি বিক্রি করবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বললাম না। নজরুল ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight seven eight seven double zero nine three six.
Zero one eight seven eight seven double zero nine three six. আমাদের নজরুল ভাই।
হুম, বাড়ি জামালপুর ডিস্ট্রিক্ট,
হ্যাঁ বাড়ি কই জানি আপনার? জামালপুর ডিস্ট্রিক্ট, বকশীগঞ্জ।
থানা বকশীগঞ্জ, গ্রাম মেরিচন।
আচ্ছা লোকজন এসে গরু নিলে ঠকবে না তো?
ইনশাল্লাহ আমি দেখবো আইসা, আমি তো জোর করে দিব না ভাই।
আচ্ছা
কেন যদি আমার না ভালো লাগে, যেন কম পাইবো ওইখানে নিয়ে যাওয়া, যদি না বিবেকে খাটাইবো না নজরুল ভাই কম পাইছি তা আমার কাছে নিয়ে যাবো, কোনো জোরাজুরি নেই।
হুম হ্যাঁ হ্যাঁ
আর যদি এটাও বলেন নজরুল আপনি কিনা দেন, আমি সাথে থেকে কিনা দেবো, কোনো সমস্যা নেই, আমার যারা ভক্ত
বাহ, নজরুল ভাইয়ের ভক্ত যারা তাদেরকে কিনে দিবে।
না ইনশাল্লাহ গত ইয়ে তো বেচছে আল্লাহ রহমত, আমার কাছে এসে টাকা দিছে, তো ইনসাফ করে আমি ওইভাবে বেচছি ভাই।
আচ্ছা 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 হ্যাঁ বাহ, খুশি হলাম ভাই।
আমার অনেক মানুষ এখনো ফোন করতেছে,
জি খুশি হলাম। নজরুল ভাই ছোট ছোট গরু দেখলাম মাটি কাটা দামে। তো আপনারা যারা মনে করছেন ছোট ছোট গরু নেবেন একেবারেই কম দামের মধ্যে কোরবানির উপযোগী গরুগুলো, বা কোরবানির সময় নিতে চাচ্ছেন, এখন একটু বাজেট করতে চাচ্ছেন যে এই দামের মধ্যে কেমন গরু হতে পারে, পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকায় গরু হবে কিনা, চল্লিশ হাজার টাকায় গরু হবে কিনা, ষাট হাজার টাকায় গরু হবে কিনা, হলে সেটার সাইজ কেমন হবে, মাংস কেমন হবে বা দেখতে কেমন, সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য এভাবে ছোট মাঝারি গরুগুলোর চিত্র ভিডিও কিন্তু আপনাদের সামনে আমি করে যাচ্ছি। ইনশাল্লাহ ঈদ পর্যন্ত আপনাদের চালিয়ে যাব ভাই। এর মধ্যেও আপনার পছন্দ নাও হতে পারে, আপনি আমার কথার সাথে বা ওনার দামের সাথে আপনারা একমত নাও হতে পারেন, আপনারা এসে দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন, এটা আমার অবশ্যই অনুরোধ। দেখা যাক ভালো কিছু হয় কিনা। কোনো ব্যাপারেই যদি আপনাদেরকে একটু বেশি চায় সেটা ভাই উনি চাইতেই পারে, আপনি আপনার মতো করে দাম করে নিয়ে নেবেন। এই নজরুল ভাই আসি তাহলে, বিদায়।
যাচাই করে নেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসেন। এই যে ছোট ছোট গরু একটু সামনে নিয়ে আসেন, আপনাদেরকে বলেছিলাম। ওরে বাবা গো, ছোট একটা পিচ্চি ভুট্টি নাকি, ভুট্টির মতো, ভুট্টি কিনা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টি ভুট্টি ভুট্টি, এটা অরিজিনাল ভুট্টি না কিন্তু মমি সিং, হ্যাঁ ছোট জাতের গরু, দুই দাঁত।
এগুলো দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ দুইটা দাঁত, অরিজিনালি দুই দাঁত।
দুই দাঁত এইটুকু, তাহলে তো কোরবানির উপযোগী।
জি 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 জি।
হ্যাঁ এটা কত কি চিন্তা ভাবনা বিক্রির?
এটা বিক্রি করার চিন্তা ভাবনা আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো চাওয়া, বেচা কেনা কত?
পাঁচশো টাকা জি। বেচা কিনার কত, ওই পাঁচশো এক হাজার টাকা কম।
না না না, তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশে তো হইবই না, আর পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হইলে হয়।
পঁয়ত্রিশে হবে। ছত্রিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, ছত্রিশ হাজারে ছোট্ট। দাঁত কি হয়েছে অরিজিনালি?
হ্যাঁ, এই যে আমি দাঁত দেখা দিতেছি, ওয়েট করেন, আমি দাঁতটা দেখা দিতেছি।
আচ্ছা দেখি। আরে আরে যে আরে কোরবানির উপযোগী ছোট গরু চাইছেন দর্শক, আজকে দেখি আরো ছোট গরু দেখি।
এই যে দুই দাঁত, এই যে দুই দাঁত দেখছেন, দুই দাঁত
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি একেবারে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
অরিজিনালি ভুট্টি, কিন্তু ভুট্টি তো না, প্রচুর হারামি।
ওরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছত্রিশ না?
ছত্রিশ।
ছত্রিশ। আচ্ছা এদিকে দেখি, ওটা বকনা, এটা মণিপুরি ভুট্টি আবার, এটাও দাঁত হয়েছে।
এটা হলো মণিপুরি ভুট্টি এটা। জি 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 জি, এটা মণিপুরি ভুট্টি। না, এটা দাঁত হয় না, দাঁত ফাঁক হয়ে রয়েছে।
আচ্ছা এটা কত?
এটা চাওয়া দাম বাউন্ন হাজার পাঁচশো বর্তমান বাজারে, মানে আজকের জন্য।
হ্যাঁ বেচা কেনা?
বেচা কিনা যদি কোরবানির আগে কেউ এসে নিয়ে যায় পালার জন্য বা কোরবানি দেওয়ার জন্য, তার জন্য দুই হাজার টাকা ছাড়, সমান টাকা পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
জি,
আচ্ছা আচ্ছা, এরপর হাসা না?
এটা হাসা। জি জি, এটা বকনা।
হাসা কি ষাঁড় না বকনা? ও বকনা, বাহ, একেবারে সাদা বকনা হাসা, ঠিকই বলেছে। দাঁত হয়েছে কি এটা?
না, এটা দাঁত হয় নাই এখনো, কিন্তু কোরবানির জন্য উপযুক্ত, শিং আছে।
আচ্ছা দাঁত হয় নাই, দেখি শিং আছে না, শুধু ওটা দিয়েই বয়স নির্ধারণ করা যাবে না, দাঁত হচ্ছে প্রথম, এরপরে শিং টিং বা ওই অন্য কিছু।
জি জি,
আচ্ছা এটা কেমন কি হতে পারে ভাইয়া?
এটা দাম চাওয়া তো ভাই নব্বই হাজার টাকা
আচ্ছা
বর্তমান দাম চাওয়া।
জি, বেচা কেনা
বেচে কিনা যদি কেউ আসে তাহলে আশি হাজার টাকা হলে ছেড়ে দিব।
আশি।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন হাসা একটা বকনা গরু, একবারে মোটামুটি ভালো, কালো কালো নাই, আশি হাজার, আশি হাজার।
একবারে ফুল হাসা, কোনো জায়গায় কালা নাই, সম্পূর্ণ হাসা।
ওকে, তারপরে ছোটটা এটা কি ষাঁড়?
তারপরে এটা একটা ষাঁড় গরু আছে, বাউন বুট্টি, এটা অরিজিনাল না, মানে বাউন বুট্টি।
এটা কি দাঁত হয়েছে কি এটার?
এটা দাঁত ফাঁক হয়ে রয়েছে, এটাও কোরবানির উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, এটা কেমন
এটার দাম চাওয়া আছে পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।
বেচা কেনা?
বেচা কিনা এই বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছাড় বেচালাম।
বিয়াল্লিশ তেতাল্লিশে দেবে। আর একটা ছোট্ট বামন গরু বিয়াল্লিশ তেতাল্লিশ, দাঁত বলেছে ফাঁকা হয়েছে, তারপর আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। ভাইয়ের নাম বলেন তো একটু, ইমন ভাইয়ের নাম্বার বলেন।
আমার নাম ইমন. Zero one six eight six double four nine eight four five.
Zero one six eight six double four nine eight four five. Gabtali হাটের একেবারে শেষ মাথায় এই ইমন ভাই, এখানে এসে যারা এই ছোট গরুগুলো নিতে চান যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক, আমরা ছিলাম গাবতলী হাটে একটু কোরবানির উপযোগী ছোট ছোট গরু দেখানোর জন্য, সেটা একটু চেষ্টা করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগলো, তবে ছোট গরুর চাহিদা বেশি, প্রচুর দর্শক আমাকে বলছেন যে ভাই ছোট গরু দেখাবেন, আমি কিন্তু সেটাই চেষ্টা করলাম। আশা করি ঈদ পর্যন্ত আপনাদেরকে সে ধরনের একটু ছোট গরুগুলো অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। জানি না, এখন থেকে যেহেতু কোরবানির উপযোগী গরুগুলোরই চিত্র ধারণ করছি, আশা করি এই এখান থেকেও কিছু উপকৃত হবেন আপনারা যারা কম টাকার বাজেটে গরু কিনতে চান, যে অল্প বাজেট ভাই সেক্ষেত্রে গরু হবে কিনা, সেই বিষয়গুলো কিন্তু আমাদের ভিডিওগুলো দেখলে অনেকটাই আপনারা একটা ধারণা পাবেন। শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।